কবি একটা কথা বলেছিলেন, সুখ পাখি বলো যারে, ভুলো না মোরে, যাও পাখি উড়ে যাও রে, যাইও না ছাড়ি আমারে। সেই কথাটা এখনই মনে পড়ে যখন একটা মানুষ রিলেশনে জড়ায়, দিয়েরখানি হার্ট আছে না, হার্টটা এই মেয়েকে দিয়ে ফেলে, ঠিক আছে? একটা মেয়ের জন্য অনেক কষ্ট করে একটা ছেলে, রাত নেই দিন নেই পরিশ্রম করে। এই মেয়ে যদি প্রতারক হয়ে যায়, ছেলেটার বেঁচে থাকা থেকে না মরে যাওয়া অনেক ভালো। ছেলেটা তখন ডিপ্রেশন হয়ে যায়, ছেলেটা তখন ডিপ্রেশন হয়ে যায়। ছেলেটা মনে করে, আমি এত বছর কার জন্য এত অপেক্ষা করলাম, কার জন্য এত কষ্ট করলাম। ছেলেটা মনে মনে ভাবে, এত কষ্ট করে আমি আজকে বিফল। একটা মেয়ে ছেলের মুখে হাসিও দিতে পারে, কষ্টও দিতে পারে। আমি মেয়েদেরকে বলতেছি, এক, যাকে ভালোবাসবেন মন দিয়ে ভালোবাসবেন। একটা ছেলে আপনার জন্য জান দিতেও পারবে, আবার জান নিয়ে নিতেও পারবে। কোনোদিন ছেলেদেরকে কষ্ট দিয়েন না। ছেলেরা ছোট থেকে বড় হয়, যখন ছোট থাকে তখন কিছু বোঝে না ছেলেরা, যখন বুঝ জ্ঞান হয়, মানে বড় হয়ে যায়, ছোট থেকে বড় হয়, আমি তো বললাম, তখন ছেলেরা কষ্ট কি জিনিস, দুঃখ কি জিনিস, একমাত্র ছেলে আর ছেলের বাবা ছাড়া কেউ বুঝবে না। কি জন্য? ছেলেটা একটা এমন শব্দ, একটা ছেলেকে পালে, ধরেন একটা বাবা, একটা ছেলেকে একটা বাবা পালে। এই বাবাটি বোঝে ছেলেটা পালন কত কষ্ট, কত বেদনা, ছোট থেকে বড় করে। ছেলেটা যখন বুঝ হয় না, তখন বহুত লাফাঙ্গা করে, বহুত আড্ডা দেয়, বহুত বন্ধুদের সাথে বহুত মজা মাস্তি করে, স্বাভাবিক। আমাদের জীবনেও ছিল, আমাদের জীবনেও ছিল, বুঝছেন? এখন ওটা বলতে চাই, ছেলেরা যখন বুঝ জ্ঞান হয়ে যায়, ছেলেরা যখন বুঝ জ্ঞান হয়ে যায়, তখন ওরা বুঝে ওরা বুঝতে শিখে ফ্যামিলির টেনশনটা কি। একটা মেয়েকে ভালোবাসে একলেস্টে ও একটু মনকে সুখে থাকার জন্য। ফ্যামিলির কষ্ট, ওদিকের ফ্যামিলির কষ্ট, ধরেন একটা জায়গা কিনবে, ওই কিনবে, সে কিনবে, গাড়ি কিনবে, মানে বিভিন্ন ধরনের টেনশন একটা ছেলের ভিতরে ঢুকে যায়, ব্রেনের মজলিসে ঢুকে যায়, ঠিক আছে? তাহলে আমি বলতে চাই, হাজারো কষ্ট নিয়েও ছেলেরা বেঁচে থাকে। একটা মেয়ে আপনি যখন ছেলে একটা ভালোবাসে, একটু সুন্দর করে ভালোবাসিয়েন। ছেলেরা টাকা দেখে না, মন দেখে, ঠিক আছে? মন দিয়ে ভালোবাসবেন। যে আমার বোন হোক, আমার আত্মীয় স্বজন হোক, যে হোক, একটা ছেলেকে সত্যিকারের মন দিয়ে ভালোবাসে দেখবেন, ছেলেটা আপনাকে ওর ভিতরের কলজাটা আছে না, ছিঁড়ে এনে আপনার হাতে দিবে, মনে করবেন। এটাই একটা ছেলে চায়, একটু খালি ভালোবাসা, হাজারো কষ্টের ভিতরে চায় একটু খালি ভালোবাসা। ভালো থাকবেন। কথাগুলো যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। সালাম আলাইকুম।